Half sleeve shirt, Cuban collar, অনেকগুলো কালার, অনেকগুলো প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস।
হাফাতা Cuban কলার শার্ট, এগুলা স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে দেখেন
আমাদের কত সফট একটা কাপড়, খুবই আরাম পাবে।
অসাধারণ করে।
একটা ব্ল্যাক প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে এসেছি।
আচ্ছা
এটাও একটা বিচ ডিজাইন, আপনার কলার আলা, হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন এই যে একবারে ফুল সেট কম্বো, আপনার চাইলে আবার সাদা সাদা সাজা দেওয়া ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ কত সুন্দর সুন্দর colour, petrol colour pant, maroon colour shirt, biscuit কালারটা দেখেন কত সুন্দর একটা colour, full stitch, original rubber stitch, প্রত্যেকটা কিন্তু original rubber stitch, chewing gum stitch.
petrol ওকে কালার,
Black diamond, black diamond উপরে দেখেন প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে কালার।
এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই স্টিচটা দেখেন একবারে ফুল রাবার স্টিচ, কত সুন্দর সুন্দর জগার্স স্টিচটা দেখেন একবারে ফুল রাবার স্টিচ।
আচ্ছা
এটা কিন্তু মোবাইল জগার্স, সাইডে পকেট আছে। কত সুন্দর একটা কালার কিন্তু এটা, হ্যাঁ সাদা সাদা শাহজাদা কালার, মেরুন কালার হবে কত সুন্দর, বিস্কিট কালার হবে কত সুন্দর একটা কালার।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর কালার, সামনে এসে ডিজাইনটা দেখেন কাস্টমারদের, ছটা করে সাইজ আছে প্রত্যেকটারই।
আচ্ছা বাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি নতুন একটি শপে, আর এটা হচ্ছে আবরার ফ্যাশনের নতুন একটা আউটলেট। আর এটা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসলেই পেয়ে যাবেন। এই শপটি খুবই বিশাল বড়, আলহামদুলিল্লাহ। নতুন নতুন প্রচুর পরিমাণে কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে কিউবেন কলার শার্ট, যেটা সবচেয়ে বর্তমানে ভাইরাল এবং ডিমান্ডেবল প্রোডাক্ট। গরমের মধ্যে সবাই একটু হাফ স্লিভগুলো পরতে পছন্দ করেন, তার উপর হচ্ছে কিউবেন কলার, যেটা দেখতে খুবই ভালো লাগে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে প্রিন্ট পাবেন। যারা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে প্রিন্ট পছন্দ, তার মধ্যে একটু কালারফুল, এগুলোর পাশাপাশি formal pant, ফর্মাল শার্ট, সব ধরনের কালেকশন তাদের কাছে পাবেন একদমই কম দামের মধ্যে। বিস্তারিত সবকিছু জানাবো। তাদের শপের অবস্থানটা বলে দেই, ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসলেই, এটা হচ্ছে নয় নাম্বার গলি, কত নাম্বার দোকান?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ নাম্বার দোকানে আসলে আবরার ফ্যাশন নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাতে চিনতে সমস্যা হবে স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নতুন শপ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে তো নাকি?
আপনাদের হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকে। আপনাদের দোয়া আমরা নতুন একটা শপ নিয়েছি ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনেই, নয় নম্বর গলিতে একশো পঞ্চাশ নম্বর শপ।
আচ্ছা, নিউ সুপার মার্কেট। আচ্ছা আচ্ছা, অনেক বড় বিশাল সব শপে আসবেন, আসলে সব ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসলাম নতুন শপে। এবার নতুন নতুন কি কি আসছে?
শাকিল ভাই আমরা এবার নতুনত্বের ভিতরে হাফ হাতা shirt, half sleeve shirt, Cuban collar, এটা আমাদের কাছে কলার আলাও আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হাফাতা Cuban কলার শার্ট এগুলা। আচ্ছা,
আপনাদের জন্য এম এল এক্সেল তিনটা সাইজের ভিতরে এই প্রোডাক্টগুলো আমরা কালেকশন করেছি। দেখেন অনেক সুন্দর ভাইরাল কালেকশন, দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেকগুলো প্রিন্টের ভিতরে এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি।
ভাইরাল কালেকশন ভাই, একদম অস্থির দেখেন। বাহ, এই কালারটা তো আরো সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার।
দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস।
এই যে দেখেন।
আমাদের সব নতুন শপটার নতুন শপ উপলক্ষে একবারে কম দামে মালগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
পাঁচশো টাকার ভিতরে, হ্যাঁ পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন।
আসলে সত্য পাঁচশো। ভাই এই শার্টটা দেখে তো একটু যারা ঈদের পর কক্সবাজার একটা নিয়ে নেবেন।
আবারও দেখেন প্রোডাক্টটা আপনারা এই
দেখেন কুয়াকাটা যাবেন, সেন্ট মার্টিন যাবেন, এইগুলো একটা নিয়ে নেবেন।
প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। দেখেন অনেকগুলো, হ্যাঁ প্রত্যেকটাই পাঁচশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচশো করে, অনলি ফর পাঁচশো টাকা।
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন দেখেন M L X L, M L X L কাপড়টা দেখেন কত সফট একটা কাপড়, খুবই আরাম পাবেন এই প্রোডাক্টগুলো পরে, অনেক আরাম পাবেন, অনেক মজা পাবেন প্রোডাক্টগুলো পরে।
দেখেন সারা বাংলাদেশ নিতে পারবেন। কাপড়গুলো দেখেন অসাধারণ,
মাত্র পাঁচশো টাকার ভিতরে এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে।
পাঁচশো টাকা করে। সাইজ হবে কয়টা?
হ্যাঁ size M L X L, M L X L তিনটা সাইজের ভিতরে।
আচ্ছা, পুরো বাংলাদেশ নিতে পারবেন।
আর যারা ডাবল এক্সেল চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডাবল এক্সেল সাইজটাও দিতে পারবো। দেখেন এই যে একটা ব্ল্যাক প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর নাইস আর জোস কালেকশন, মাত্র পাঁচশো।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো করে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার যাবে না তো?
একবারে hundred percent colour cost guarantee আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
আমরা আজকে থেকে আমাদের খুবই বিশ্বস্ত শোরুম, আপনারা সবাই জানেন যে আমাদের আরেকটা শোরুম আছে তিনশো ষোলো নাম্বার, আমরা এই শোরুমটা নতুন ওপেনিং করছি একশো পঞ্চাশ নাম্বার, নয় নাম্বার গলিতে, একই মার্কেটে একশো পঞ্চাশ নাম্বার শপ, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা কিউবান কলারের হাফ স্লিভ শার্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
পাঁচশো টাকা করে। প্রচুর কালেকশন পাবেন এখানে আসলে, কেমন?
দেখেন বিশ ডিজাইন, আপনারা যারা ঈদে কুরবানি ঈদে যারা কক্সবাজারে যাবেন অবশ্যই এই প্রোডাক্টগুলো পরে যেতে পারবেন।
ওরে সি বিচে যাবেন যারা, বিচে যাবেন
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে এসেছি মাত্র পাঁচশো টাকার ভিতরে, পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে হাফ স্লিভ আরো আছে।
এছাড়া আমাদের কাছে হাফ স্লিভ আরো আরো কালেকশন আছে, এগুলো কিউবান কলার ছাড়া, কিউবান কলার ছাড়া কলার আলা, হ্যাঁ রেগুলার কলার যেগুলো যেগুলো প্রত্যেকটা প্রিন্ট একই রেট।
আচ্ছা, কিউবান রেগুলার যেগুলো, রেগুলার, আচ্ছা রেগুলার কলার
আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টে একই রেট পড়বে, পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো করে। ওকে,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন মাত্র পাঁচশো টাকার ভিতরে।
বাসায় বসে নিতে পারবে,
অবশ্যই ডেলিভারি চার্জ আলাদা, হ্যাঁ ডেলিভারি চার্জ প্রোডাক্টের সাথে অ্যাড না, আপনাদের ডেলিভারি চার্জ অ্যাড হবে প্রোডাক্টের সাথে, হ্যাঁ আলাদা দিয়ে নিতে হবে।
আলাদা দিয়ে নিতে হবে।
এই যে দেখেন বিশ ডিজাইনের, এটাও একটা বিশ ডিজাইন আপনার কলার আলা, হ্যাঁ অনেকগুলো কালার আছে, দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
এগুলো হচ্ছে রেগুলার কলার। ওকে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এনেছি, size M L X L, M L X L তিনটা সাইজ অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে পাঁচশো করে।
পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, কাপড়টা দেখেন কত সফট একটা কাপড়।
এই কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার, সব সফট একটা কাপড়,
আবার আমাদের শপ শপের লোকেশনটা বলি, আমাদের নতুন শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, নয় নম্বর গলি, তিনশো ষোলো নম্বর দোকান। আমাদের এই এক কালার কম্বো সেটটা, এই এই রেগুলার যে কম্বো সেটটা, ফর্মাল সেটটা আমাদের কাছে আবারও অ্যাভেলেবেল চলে এসেছে।
ফর্মাল শার্ট যেগুলো।
আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের সাথে ম্যাচ করে নিতে পারেন। দেখেন এই যে আমরা এই কম্বো সেটটার প্রাইস দিচ্ছি অনলি ওয়ান কে, এক হাজার টাকা।
আচ্ছা, কম্বো সেট নিতে পারবে মাত্র এক হাজার।
এক হাজার টাকার ভিতরে কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন।
Formal pant, formal shirt
প্যান্টের সাইজটা হচ্ছে কি আপনার আঠাশ থেকে শুরু শুরু করে আটত্রিশ পর্যন্ত, আর শার্টের সাইজটা হচ্ছে কি আপনার এম এল এক্সেল, তিনটা সাইজ।
X L, তিনটা করে সাইজ।
আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের সাথে, ধরেন এই যে এটার সাথে আমি একটা কম্বো দেখিয়ে দিলাম আপনাদেরকে, হ্যাঁ আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো ডিজাইনের সাথে, যে কোনো কালার, যে কোনো কালারের সাথে ডিজাইন আপনারা ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে,
এই যে অলিভ দেখেন, অলিভের ভিতরে আপনার অলিভের সাথে চাইলে মেরুন শার্টটাও নিতে পারবেন, আবার চাইলে অলিভের সাথে অলিভ ম্যাচ করে নিতে পারবেন।
ম্যাচ করে নিতে পারবেন। এই যে বাহ,
হ্যাঁ একবারে ফুল সেট কম্বো মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
দেখেন হ্যাঁ হ্যাঁ ভালো মানে এই আমাদের এই ঈদ উল ফিতর উপলক্ষে এই প্রোডাক্টগুলো আমরা এনেছি, আপনাদের জন্য কালেকশন করেছি।
আমাকে অনেকেই বলতেছিলাম ভালো মানের formal pant এবং শার্ট নিয়ে আসেন, আজকে কিন্তু নিয়ে আসেন
বিশেষ করে শাকিল ভাই আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই আপনার আপনার ভিউয়ার্সদের মাধ্যমে আমাদের দোকানের একটা ভালো একটা সাপোর্ট পাই আমরা, সব সময় ভালো একটা সাপোর্ট পাই তাদের কাছে।
আলহামদুলিল্লাহ। মানে আসলে আস্থার একটা জায়গা আর কি, আস্থার জায়গা থেকে নিতে পারেন, যেটা চাবেন ওইটাই পাবেন actually.
হ্যাঁ, আস্থার জায়গা থেকে নিতে পারেন আপনারা চাইলে। হ্যাঁ, এই যে একটা দেখেন আপনার সাদা ফর্মাল, সাদা ফর্মালের সাথে black shirt আর হচ্ছে White formal.
Black white colour white pant.
দেখেন ফর্মাল প্যান্টটা দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, হোয়াইট প্যান্ট কিন্তু শুধুমাত্র শার্টের সাথে না, পাঞ্জাবির সাথেও চাইলে পরতে পারবেন।
দেখেন আপনারা চাইলে পাঞ্জাবির সাথে পরতে পারবেন, শার্টের সাথে পরতে পারেন। এই যে দেখেন আপনারা চাইলে আবার সাদা সাদা সাজা দেওয়া ম্যাচ করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে স্টিচটা দেখেন খুবই সুন্দর একটা, মাত্র ওয়ান কে এক হাজার টাকার ভিতরে এই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা। ওকে,
দেখেন আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে যেভাবে মন চায় ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, মেরুনের সাথে মেরুন শার্টও আছে, হোয়াইটের সাথে হোয়াইট শার্টও আছে।
কাস্টমাইজ করে নিতে পারবেন,
আপনারা চাইলে আবার সাদা শার্টের সাথে মেরুন প্যান্টও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার।
মানে যে কোনো প্যান্ট নিয়ে নেবেন আপনারা, ব্যাক সাইডে যত প্যান্ট দেখতেছেন যে কোনো একটা নিয়ে নেবেন।
হ্যাঁ, যে কোনো প্যান্ট নিতে পারবেন, যে কোনো হ্যাঁ যে কোনো প্যান্টই নিতে পারবেন আপনারা মাত্র এক হাজার টাকার ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা, এক হাজার টাকা করে
আবারও সাইজের সাইজটা বলি, আমাদের প্যান্টের সাইজটা হচ্ছে আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আর শার্টের সাইজটা হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজের উপরে আমরা এই প্রোডাক্টগুলো করি।
এক্সেল তিনটা সাইজ।
হ্যাঁ, দেখেন এই যে কত সুন্দর, দেখেন petrol petrol colour pant, maroon colour shirt, only one K, মাত্র এক হাজার টাকা।
ওকে, এইটা দেখেন petrol এক হাজার, এক হাজার টাকা।
আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারবেন।
ওকে
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে একটা দেখেন বিস্কিট কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
ওকে, বিস্কিট কালার।
আপনার চাইলে বিস্কিট কালার সাথে বিস্কিট কালার প্যান্টও নিতে পারবেন। হ্যাঁ, আর চাইলে মেরু অলিভ কালার সাথে অলিভ কালার শার্টটাও নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা, যেভাবে মন চায় ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন আমাদের ঈদ উল ফিতর উপলক্ষে আরো অনেকগুলো কালেকশন করেছি।
আচ্ছা,
কালেকশনগুলো বিশেষ বিশেষ করে আমাদের জগাস, আপনারা জানেন আমরা আমরা যে সাবেক যে আইটেমগুলো আছে তার মধ্যে আমাদের জগাসটা হচ্ছে গিয়া অনেক, হ্যাঁ বারো মাসের, একবারে বারো মাসের, একবারে full stitch, original rubber stitch.
জগাসটাও আছে, এটা বারো মাসে চলে,
আগে রেট দিয়েছিলাম চারশো, ঈদুল ঈদ উপলক্ষে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা, তিন পিস তিন পিস জগাস অনলি এক হাজার টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, তিন পিস জগাস এক হাজার টাকা, সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ।
এক হাজার টাকা পড়বে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে একটা ব্লু কালার উপরে তিন পিস মাত্র এক হাজার, এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
তিন পিস এক হাজার, এক হাজার টাকা। ওকে,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। আপনাদের আবারও আমাদের শপ লোকেশনটা বলি, অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
তিন পিস এক হাজার।
আমাদের শপে চলে আসলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। হ্যাঁ, আসলে কি আমরা আপনাদের ভালো প্রোডাক্টগুলো দিচ্ছি না প্রোডাক্টগুলো আসলে মান ভালো না, এটা আপনারা বুঝতে পারবেন। আমাদের শপে আসলে এই প্রোডাক্টগুলোর মান গুণ সব বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন বিস্কিট কালার হবে, প্রত্যেকটা কিন্তু original rubber stitch, chewing gum stitch.
আচ্ছা, বিস্কিট কালার। ওকে,
আর সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তিনতলা, নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তিনতলায়, নয় নাম্বার গলি, একশো পঞ্চাশ নাম্বার দোকান, নয় নাম্বার গলি একশো পঞ্চাশ নাম্বার দোকান।
পঞ্চাশ নম্বর গলি।
দেখেন কত সুন্দর অলিভ কালার স্টিচটা, দেখেন কত সুন্দর স্টিচ, মাত্র তিনশো পঞ্চাশ।
বাহ, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট।
তিন পিস যারা একসাথে নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
তিন পিস একসাথে নিলে এক হাজার।
আমাদের শর্ট প্যান্টের কালেকশনগুলো দেখেন, শর্ট প্যান্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে শর্ট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গরমের মধ্যে যারা গোসল করতে যাবেন
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা গরমে অনেকে আছে, এই অনেকে কক্সবাজার যাবে, আবার অনেকে গ্রামের বাড়িতে ঘুরতে যাবেন, আপনারা এই আপনারা আমাদের শর্ট প্যান্টগুলো নিয়ে যেতে পারেন।
ঈদের মধ্যে, কাজ টাজ করবেন তারা এগুলা পরে কাজ করবে।
হ্যাঁ, আমাদের এই শর্ট প্যান্টগুলো পরে আপনারা পুকুরে গোসল করতে পারবেন, সমুদ্রে যা সুইমিং করতে পারবেন, সুইমিং পুলে সুইমিং করতে পারবেন।
ওকে,
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডের উপরে দেখেন মোবাইল ফরমাল প্যান্টটা মাত্র তিনশো টাকা। এই মোবাইল সিস্টেম যেগুলো আছে এগুলো তিনশো টাকা, আর মোবাইল ছাড়া যে প্যান্টগুলো আছে ওগুলো আমাদের আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
তিনশো।
কালার, হ্যাঁ কালার আছে অনেকগুলো কালার দেখেন, এই যে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো, তিনশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
সাইড পকেট ছাড়া যেগুলো এগুলো টাকা, আড়াইশো টাকা। ওকে ওকে,
হ্যাঁ, আরো অনেকগুলো কালার আছে আমাদের শর্ট প্যান্টের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে কালারগুলো দেখেন,
আপনার এটা হচ্ছে জর্দা কালার উপরে, যেটাকে কমলা, কমলা কালার যেটাকে বলে, কমলা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার, কমলা কালার, কমলা কালার ভাই, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকার ভিতরে এই বিস্কিট প্যান্টও আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার চেন আছে, হ্যাঁ পকেটে চেন আছে, মোবাইল মানি ব্যাগ পড়ে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নাই কা।
চেন আছে। আচ্ছা
এই যে ব্ল্যাক ডায়মন্ডের উপরে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু ভাইয়া সাইজ আছে এম এল এক্সেল তিনটা করে সাইজ প্রত্যেকটা মালেরই। Biscuit colour M L X L তিনটা করে সাইজ প্রত্যেকটা মালেরই। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন মাত্র তিনশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তিনশো টাকার মধ্যে
হ্যাঁ, আমাদের আপনারা স্ক্রিনশট দিলে আমরা আপনাদের প্রোডাক্টের মূল্যটা একবার এক্স্যাক্টলি বলে দিতে পারবো।
সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের। হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র তিনশো, তিনশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা
আমাদের চেক স্টাইপের উপরে কিছু জগার্স, আরো অনেক জগার্স গুলো আছে, জগার্স গুলো দেখেন তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা জগার্সই আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে,
এম এল এক্সেল তিনটা সাইজের উপরে। হ্যাঁ, এই স্টিচটা দেখেন একবারে ফুল রাবার স্টিচ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রোডাক্টই নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ করে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা জগার্সই পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ, অনলি থ্রি ফিফটি টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই নিয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ।
অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আবারও বলি আমাদের শপ লোকেশনটা নিউ সুপার মার্কেট তিনতলা একশো পঞ্চাশ নাম্বার শপ, নয় নাম্বার গলিতে। হ্যাঁ দেখেন অনেকগুলো কালার আছে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে, তিন পিস যারা একসাথে নেবেন এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে
দেখেন হ্যাঁ তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা জগার্সই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর সুন্দর জগার্স মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন আপনাদের জন্য আমরা আমাদের এই জগার্সগুলো কালেকশন করা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে, তিনশো পঞ্চাশ করে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ।
অনেক অনেক অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ডিজাইনগুলো আসলে ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু ডিজাইন শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালার মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা।
তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ভাই চেকের ভিতরে। হ্যাঁ স্টিচটা দেখেন একবারে ফুল রাবার স্টিচ, দেখেন কত সুন্দর কাপড়, কাপড়টা একেবারে সফট, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা জগার্সই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একদম সম্পূর্ণ রাবার স্ট্রিপ দেখেন। ওকে, তিনশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর সুন্দর তিনশো পঞ্চাশ।
বাহ, তিনশো পঞ্চাশ।
এই যে মোবাইল জগার্স, মোবাইল জগার্সটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু এটা কিন্তু মোবাইল জগার্স, সাইডে পকেট আছে, একই রেট তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরেই পেয়ে যাচ্ছেন এগুলো।
ভাইরাল মোবাইল জগৎ দেখেন। ওকে, তিনশো পঞ্চাশ। আচ্ছা,
আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের দিয়ে দিচ্ছি।
পুরো বাংলাদেশ নিতে পারবে।
দেখেন অনলি থ্রি ফিফটি।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু এটা, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই নিয়ে যেতে পারবেন।
এই কালারটা তো অনেক সুন্দর। আচ্ছা,
অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আবারও বলি, শপে চলে আসলে কি হবে, আপনারা আমাদের কাপড়ের মানগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
প্রচুর পরিমাণে কালার, সাইজ, ডিজাইন হবে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই হোয়াইট, সাদা সাদা শাহজাদা কালার, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। ওকে, তিনশো পঞ্চাশ।
এক কালার শার্টগুলো দেখেন মাত্র পাঁচশো টাকার ভিতরে এক কালার শার্টগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক কালার শার্টও আছে।
Black diamond, black diamond colour মাত্র পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
okay, পাঁচশো।
মেরুন কালার উপরে কত সুন্দর, মাত্র পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা।
সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে। অলিভ কালারের উপরে দেখেন কত সুন্দর কালার, মাত্র পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অলিভের ভিতরে পাঁচশো।
দেখেন ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার কিন্তু কাপড়টা চেঞ্জ আছে, হ্যাঁ কাপড়টা একটু চেঞ্জ, খুবই সুন্দর কালার, হ্যাঁ হোয়াইট কালার মাত্র পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে ঘরে বসে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাঁচশো করে।
দেখেন বিস্কিট কালার হবে, কত সুন্দর একটা colour, size M L X L তিনটা সাইজ পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে অ্যাশ কালার শার্টটাও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পাঁচশো।
এই যে পাঁচশো করে। ওকে, পাঁচশো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা করে। প্রচুর পরিমাণে কালার, সাইজ, ডিজাইন হবে।
হ্যাঁ কালারগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের উপরে, আর এটা হচ্ছে লেমন কালার উপরে, ডিপ লেমন যেটাকে বলে, মাত্র পাঁচশো।
লেমন কালার উপর। আচ্ছা, পাঁচশো টাকা।
আর আমাদের ফর্মাল প্যান্টগুলো তো অবশ্যই আপনারা জানেন ছয়শো টাকা রেটের ভিতরে ফর্মাল প্যান্টগুলো দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই ছয়শো টাকা রেট, হ্যাঁ ছয়শো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা।
আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো আবার একটু কোয়ালিটি ভালো, তাই না?
ব্ল্যাক ডায়মন্ড কালার উপরে, হ্যাঁ একটু প্রিমিয়াম, আর না এই প্রিমিয়াম বলতে কি এই এই প্যান্ট দিয়ে আমরা কম্বো দিই আপনাদের কাছে।
এগুলো আরেকটু প্রিমিয়াম। আচ্ছা,
হ্যাঁ যারা সিঙ্গেল প্যান্ট নেবেন ছয়শো, যারা সিঙ্গেল শার্ট নেবেন পাঁচশো, দুইটা আলাদা আলাদা যারা নেবেন এগারোশো পড়বে, দুইটা একসাথে নিলে কম্বো সেট এক হাজার টাকা।
তাদের জন্য ছয়শো, এক হাজার।
এটাই তো কম্বো বলে, এটাই এটাই তো অফার প্রাইসটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, মানে সিঙ্গেল নিলে ছয়শো পড়বে, আর একসাথে নিলে শার্টের সাথে নিলে পাঁচশো করে।
দেখেন আরো, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে ছয়শো পড়বে, একশো একসাথে নিলে আপনার একটু কমে আসবে, হ্যাঁ একশো টাকা কম হবে। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র ব্লু কালার উপরে পাঁচশো টাকা, পাঁচশো সরি ছয়শো টাকা, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাঁচশো করে, ছয়শো টাকা।
ব্ল্যাক ডায়মন্ড কালার উপরে দেখেন কত সুন্দর কালার, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, ছয়শো।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বিস্কিট কালারের উপরে এই দেখেন কত সুন্দর কালার মাত্র।
ওকে। আচ্ছা, ছয়শো করে
আমাদের আমাদের আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্ট আছে, চেক প্যান্টের উপরে, চেক স্টেপের উপরে, এই যে দেখেন একই রেটের ভিতরে দিচ্ছি আমরা এগুলো ছয়শো টাকা, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্যান্টই পেয়ে যাচ্ছেন।
চেক প্যান্টের মধ্যে। আচ্ছা, এগুলো ছয়শো করে চেক প্যান্ট যেগুলো।
আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে এই প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, একটু সামনে এসে ডিজাইনটা দেখেন কাস্টমারদের, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্যান্ট আপনারা আমাদের থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন।
ওকে, ছয়শো করে। হ্যাঁ, এই ছয়শো করে।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, দাম পড়বে ছয়শো, ছয়শো টাকা। ওকে, দাম পড়বে ছয়শো করে।
দেখেন ডিজাইনগুলো দেখেন ছয়শো। এই যে লাস্ট এই কটা ডিজাইন আছে দেখায় আজকের মতো বিদায় নেবো ভাই।
প্রচুর কালার, ডিজাইন, সাইজ হবে, অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তিন, হ্যাঁ দেখেন পাঁচটা করে সাইজ আছে, ছটা করে সাইজ আছে প্রত্যেকটারই।
আচ্ছা,
এই যারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন স্ক্রিনশট দেবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা আবারও বলে দিই, আমাদের শপ লোকেশনটা Dhaka new super market, new মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তিনতলায়, তিনতলায় নয় নম্বর গলি, একশো পঞ্চাশ নম্বর শপ। আমাদের এই শপটা নতুন শপ, আজকে এই শপের প্রথম ভিডিও করছি আমরা। আমাদের আপনারা সবাই জানেন আমাদের আরো একটা শপ আছে তিনশো ষোলো নম্বর শপ। অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন তিনশো ষোলো অথবা একশো পঞ্চাশ, আপনারা অবশ্যই একশো পঞ্চাশে আসবেন, আমাদের নতুন শপে আসবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।